আমার বাগানে NDM 4-এর 12 মাসি ফলনের প্রকৃত রহস্য আজকে উন্মোচন করব। Hello everyone, welcome back to Mango Man Bangladesh. Viewers, আপনারা যারা mango men Bangladesh channel দীর্ঘদিন থেকে দেখছেন, আপনারা সবাই জানেন যে আমার এই বাগানে NDM 4 আমের জাতটি আছে। এই জাতটি কিন্তু সত্যিকার অর্থে একটি সিজনাল ভ্যারাইটি। এই সিজনাল ভ্যারাইটি অনেক জায়গায় তার অবজার্ভ করা যায় যে সিজনের বাইরেও ফলন হচ্ছে, হ্যাঁ, কিন্তু এটা হাতে গোনা আর কি খুব কম সংখ্যক কিছু জায়গায় পাওয়া যাবে। তবে আমার এই বাগানে এটা বছরের পর বছর, সিজনের পর সিজন এই 12 মাসই ফলন দিয়ে যাচ্ছে। তো এটার প্রকৃত রহস্যটা আজকে আপনাদের সামনে উন্মোচন করব, তুলে ধরব এবং আপনারা আশা করি বুঝতে পারবেন। আমার মনে হয় যে এই কারণেই হয়তো এই 12 মাসি ভূমিকাটা আমার বাগানে এই NDM 4-এর হচ্ছে। তো আপনাদের আগে দেখাই NDM 4-এর ফলন। তো আলহামদুলিল্লাহ আপনাদের এর আগেও একটি ভিডিওতে দেখিয়েছিলাম NDM 4 কিন্তু মোটামুটি বেশ বড় হয়ে গেছে। আমি গত বছর এপ্রিল মাসের 15 তারিখের দিকে NDM 4-এর স্বাদ নিতে পেরেছিলাম প্রথম আমটা। তো এইবার কবে হবে জানি না, কিন্তু আমগুলোর সাইজ কিন্তু মোটামুটি বেশ বড় হয়ে আসছে এবং বেশ অনেকগুলাতেই ডালে ডালেই মুকুল আছে। তো আমার এখানে এই ম্যাচিউর হয়ে যাবে হয়তো ওই যে আগে মুকুল আসছে এই আমগুলাতে, এই যে ভিতরের দিকের যে আমগুলো, এগুলোতে আগে মুকুল আসছে এবং এগুলো কিছুদিনের মধ্যে, আমার বিশ্বাস এক মাসের মধ্যে এটা ম্যাচিউর হয়ে যাবে হারভেস্ট করার মতো। এই যে দেখেন আপনাদের নতুন ডালে কিন্তু এই যে আবার মুকুল চলে আসছে। এই প্রত্যেকটা যে ডাল যেগুলায় মুকুল বের হয় নাই বা ফল ড্রপ করছে, এই প্রত্যেকটা ডালে আবার একটার পর একটা মুকুল বের হবে। তো আপনাদের এই যে এইমাত্রই দেখালাম যে অলরেডি আমাদের এক ধাপের পর আরেকটা ধাপে চলে আসলো এই NDM 4 আমের মুকুল। তো এখন আপনাদের যে বিষয়টা আমি বলেছি যে প্রকৃত রহস্য কেন আমার এই বাগানে এরকম হচ্ছে, তো আমার যেটা মনে হয়, এই যে আমার পিছনে আছে এটা হচ্ছে কাটিমন আম গাছ, হ্যাঁ, এখানে একটা এবং এখানে এইটা আরেকটা, এই দুইটা, এইটা একটা আর এইটা একটা, এই দুইটা কাটিমন বা চোকানন এই আম গাছের সাথেই হচ্ছে আমার এই NDM 4 এইটা এবং এই NDM 4 আরেকটা, এই দুইটা। তো এটা ফলন এবার হবে না, কারণ আমি অলরেডি সায়ন কিছুদিন আগেই নিয়েছি, আবারও এটা থেকে সায়ন সংগ্রহ করেছি। তো এটা পরবর্তীতে আমরা নতুন আরেকটি চমৎকার 12 মাসি যাতে পরিবর্তন করব, এই জন্যে এটা আমরা রাখবো না, আমরা এটার টপ ওয়ার্ক করার সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু একটা NDM 4 আছে। তো এইখানে আমার মনে হয় ভাবে ক্রস পলিনেশনের মাধ্যমে এই কাটিমন এবং ওই দুইটা কাটিমন এবং একদম কাছাকাছি, এবং এটা দক্ষিণ সাইড, এটা হচ্ছে উত্তর সাইড। তো এই প্রাকৃতিকভাবে ক্রস পলিনেশনের মাধ্যমে এখানে যে জিনোম পরিবর্তনের একটা সম্ভাবনা হয়েছে বা জিনোম পরিবর্তন হয়েছে, যে কারণে প্রতিনিয়ত আমার বাগানে এই ধরনের ফলনটা দিয়ে যাচ্ছে। এখন এখান থেকে চারা করা হয়েছে যেগুলো আপনাদের বাগানে গেছে, ওই জায়গায় কি ধরনের অ্যাক্টিভিটি হবে ওটা আল্লাহ ভালো জানে, কিন্তু আমার বাগানে কিন্তু আজকেও আপনাদের দেখালাম আবার এই নতুন ধাপের মুকুল বের হচ্ছে এবং পাশাপাশি ফল ম্যাচিউর হওয়ার সময় হয়ে আসছে। তো আমার ধারণার সাথে আপনাদের ধারণা কি একমত কিনা, বা আপনাদের কি মনে হয় যে কি কারণে এমন হতে পারে, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফ্লোরিডা ফার্মস বিডির মাধ্যমে mango men bangladesh যত অথেন্টিক জাত সংগ্রহ করা হয়েছে পৌঁছে দিচ্ছে আপনাদের সবার দ্বার প্রান্তে। আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন, পৌঁছে দিবেন mango men bangladesh কে সবার মাঝে।